2024 সালের দ্বাদশ শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য Sanskrit বিষয়ে নবম ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগে ABTA টেস্ট পেপার থেকে পেজ নাম্বার AC 25, 8, AC 68, AC 132, AC 153, AC 177, AC 192, AC 213, AC 234 number পেজের MCQ, SCQ এবং ব্যাকরণের উত্তরপত্র করে দিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই দেখেছো সেই ভিডিওগুলো। যারা দেখোনি সেই ভিডিওগুলো দেখে নেবে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না, যাতে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। তো আজকে আমি আলোচনা করব AC 251 নম্বর পেজের MCQ, SCQ এবং ব্যাকরণ নিয়ে। তো শুরুতেই আজকে MCQ নিয়ে আলোচনা করব গদ্যাংশ থেকে। একের দাগের আর্যাবর্ত বর্ণনম পাঠ্যাংশে গঙ্গা ছাড়া আর কোন নদীর নাম উল্লিখিত? এর দাগের উত্তরটা হবে চন্দ্রভাগা। দুইয়ের দাগের প্রশ্নটি হলো প্রভঞ্জনা ইব জনা, প্রভঞ্জনা শব্দের অর্থ কী? এর দাগের উত্তরটা হবে ঝড়। তিনের দাগের প্রশ্নটি হলো বনগতা গুহা গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? সি এর দাগের উত্তরটা হবে চোর চত্বারিংশী কথা। চারের দাগের প্রশ্নটি হলো অপাবৃতং এর বিপরীত শব্দ কি? এর বিপরীত শব্দ হবে ডি এর দাগের উত্তরটা হবে সংবৃতং। এরপর আসি পদ্যাংশ। পদ্যাংশ থেকে পাঁচের দাগের প্রশ্নটি হলো ন মে পার্থাস্তি, পার্থ কার নাম? ডি এর দাগের উত্তরটা হবে অর্জুন। ছয়ের দাগের প্রশ্নটি হলো গীতাকে কোন শাস্ত্রের সার বলা হয়? বি এর দাগের উত্তরটা হবে উপনিষদ। সাতের দাগের প্রশ্নটি হলো পাঠ্যাংশ অনুসারে গঙ্গার রং কি? বিয়ের দাগের উত্তরটা হবে শুভ্র। আটের দাগের প্রশ্নটি হলো পৃথিবীর কল্পলতা কে? সি এর দাগের উত্তরটা হবে গঙ্গা। এরপরে সেই নাট্যাংশ। নাট্যাংশ থেকে নয়ের দাগের প্রশ্নটি হলো যথা জ্ঞাপয়তি দেব কে বলেছে? এর দাগের উত্তরটা হবে প্রমোদ। দশের দাগের প্রশ্নটি হলো স এব মন মানসম, মন মানস কে? বিয়ের দাগের উত্তরটা হবে বসন্ত। 11 দাগের প্রশ্নটি হলো নিঘৃণহ শব্দের অর্থ কি? সি এর দাগের উত্তরটা হবে নিষ্ঠুর। 12 দাগের প্রশ্নটি হলো মূল নাটকে কনকলেখার নাম কি? বিয়ের দাগের প্রশ্নটি উত্তরটি হবে হিপোলিটা। এরপর আসে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে 13 দাগের প্রশ্নটি হলো শূদ্রকের রচিত নাটকের নাম। ডি এর দাগের উত্তরটা হবে মৃচ্ছকটিক। 14 দাগের প্রশ্নটি হলো অভিজ্ঞান শকুন্তলমের বিদূষকের নাম কি? এর দাগের উত্তরটা হবে মাধব্য। 15 দাগের প্রশ্নটি হলো গীত গোবিন্দের প্রথম সর্গের নাম কি? বিয়ের দাগের উত্তরটা হবে সামোদ দামোদর। এরপর দুইয়ের দাগের আমরা আসবো এসিকিউ। এসিকিউ থেকে গদ্যাংশের 1 নম্বর প্রশ্নটি হলো নলচম্পু ছাড়া ত্রিবিক্রম ভট্টের রচিত চম্পু কাব্যের নাম লেখো। এর উত্তরটা হবে নলচম্পু ছাড়া ত্রিবিক্রম ভট্ট রচিত চম্পু কাব্যের নাম মদালসা চম্পু। দুইয়ের দাগের প্রশ্নটি হলো নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক শব্দের অর্থ স্বর্গলোক। তিনের দাগের প্রশ্নটি হলো স্কন্দরাজ কে? স্কন্দরাজ হলেন দস্যুদের দেবতা বা চৌর্যবিদ্যার গুরু। চারের দাগের প্রশ্নটি হলো অলিপর্বা কোন নগরে বাস করত? এর উত্তর হবে অলিপর্বা পারস্য নগরে বাস করত।
এরপর আসি পদ্যাংশ। পদ্যাংশ থেকে পাঁচের দাগের প্রশ্নটি হলো শ্রীমদ্ ভগবদ্গীতা এর উৎস কি? শ্রীমদ্ ভগবদ্গীতা এর উৎস মহাভারতের ভীষ্ম পর্ব। ছয়ের দাগের প্রশ্নটি হলো সন্ধিবিচ্ছেদ করো, শ্রেষ্ঠস্তত্য দেবেতরহ, এর সন্ধিবিচ্ছেদ কি হবে? শ্রেষ্ঠ বিসর্গ দেবে যুক্ত তৎ যুক্ত তৎ যুক্ত এব যুক্ত ইতরহ। সাতের দাগের প্রশ্নটি হলো গঙ্গাস্তোত্রম কোন ছন্দে রচিত? এর উত্তরটা হবে গঙ্গাস্তোত্রম পজ্ঝটিকা ছন্দে রচিত। আটের দাগের প্রশ্নটি হলো শূন্যস্থান পূরণ করতে বলেছে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মমমতি ড্যাশ তব পদ কমলে। তো এই মমমতি রাস্থাং হবে ওখানে, শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মমমতি রাস্তাং তব পদ কমলে। এরপরে সে নাট্যাংশ। নাট্যাংশ থেকে নয়ের দাগের প্রশ্নটি হলো তৎকিমিতি দুয়তে মহারাজেন, বক্তাকে? বক্তা হলেন কনকলেখা। দশের দাগের প্রশ্নটি হলো সাধয়ামহ পদের সংস্কৃত প্রতিশব্দ লেখো। সাধয়ামহ সব পদের সংস্কৃত প্রতিশব্দ গচ্ছামহ। 11 দাগের প্রশ্নটি হলো তমনু কাচিত ইন্দু বদনা চ, এখানে তম পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এর উত্তর হবে তম বলতে এখানে কৌমুদীর বৃদ্ধ এবং ক্রুদ্ধ পিতা ইন্দু শর্মাকে বোঝানো হয়েছে। 12 দাগের প্রশ্নটি হলো বাসন্তিক স্বপ্নম নাটকের উৎস কি? এর এ মিড সামার নাইটস ড্রিম। এরপর আসে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে 13 দাগের প্রশ্নটি হলো গুপ্ত যুগে নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগে নিউটন বলা হয় আর্যভট্টকে। 14 দাগের প্রশ্নটি হলো সংস্কৃত সাহিত্যে একমাত্র বিয়োগান্তক নাটক কোনটি? সংস্কৃত সাহিত্যে একমাত্র বিয়োগান্তক নাটক উরুভঙ্গ। 15 দাগের প্রশ্নটি হলো চরক সংহিতার সর্বশ্রেষ্ঠ টীকার নাম কি? চরক সংহিতা তার সর্বশ্রেষ্ঠ টীকার নাম চক্রপাণি দত্তের আয়ুর্বেদ দীপিকা। এরপর আসি ব্যাকরণ নিয়ে। ব্যাকরণের প্রথমে রয়েছে আমাদের কারক। পাঁচের দাগের এ শিশু শয্যাম অধিশেতে, শয্যামের নিচে দাগ আছে, এর উত্তর হবে অধিসিং স্থাসানাং কর্ম, সূত্রানুসারে অধিপূর্বক সি ধাতুর যোগে কর্মে দ্বিতীয়া। বিয়ের দাগের প্রশ্নটি হলো পর্বতেষু হিমালয়ঃ শ্রেষ্ঠঃ, এর উত্তর হবে যতস্য নির্ধারণম, সূত্রানুসারে নির্ধারণে সপ্তমী। সি এর দাগের প্রশ্নটি হলো রাজা প্রাসাদাৎ প্রেক্ষতে, এর উত্তর হবে লব লপে কর্মণ্যধিকরণে চ, নিয়মানুসারে কর্মে পঞ্চমী। ডি এর দাগের প্রশ্নটি হলো রুদতঃ পুত্রস্য পিতা গৃহং গচ্ছতি, পুত্রস্য নিচে দাগ আছে, ষষ্ঠী চানাদরে, সূত্রানুসারে অনাদরে ষষ্ঠী বিভক্তি। ইয়ের দাগের প্রশ্নটি হলো অহম অস্ত্রেণ সৈনিকং জানামি, এর উত্তর হবে উপলক্ষণে তৃতীয়া বিভক্তি। ব্রেকেটে আমি কিন্তু তার আসল সূত্রটা লিখে দিয়েছি ইত্থুং ভূত লক্ষণে, যদি পারো সেটা লেখার চেষ্টা করবে। ছয়ের দাগের প্রশ্ন, এরপরে আমরা আসি ব্যাসবাক্য সহ সমাসের নাম। ছয়ের এ অহিনকুলাম অহস্য নকুলাস্য সমাহার দ্বন্দ্ব। বিয়ের দাগের প্রশ্নটি হলো নদী মাতৃকহ, নদী মাতা ইয়স্য স, বহুব্রীহি সমাস। সি এর দাগের প্রশ্নটি হলো বিদ্যাহীনঃ বিদ্যাহীনঃ তৃতীয়া তৎপুরুষ সমাস। এরপর আসি সাতের দাগের নিম্নলিখিত শব্দগুলোর অর্থ পার্থক্য নির্দেশ করতে হবে, অর্থ পার্থক্য লিখে বাক্য রচনা করতে হবে। এর দাগের কবরা মানে হচ্ছে বিচিত্রা, কবরা ইয়াং পৃথিবী। কবরী মানে হচ্ছে চুলের খোঁপা, বালিকায়াহ কবরী পুষ্প শোভিতা। বিয়ের দাগের প্রশ্নটি হলো সংক্রীরতি মানে হচ্ছে কুজন করে, বিহগ সংক্রীরতি সংক্রীরতে অর্থাৎ খেলা করে, বালক সংক্রীরতে। এরপর আসি সি এর দাগের সীমন্ত, সীমন্ত মানে হচ্ছে কেশপাশ। এর উত্তর বাক্য রচনা হবে বধবা সীমন্তে সিন্দুরং শোভতে। তারপর হচ্ছে সীমান্ত, সীমার শেষ ভাগ, ভারতস্য উত্তর সীমান্তে হিমালয় বর্ততে। এরপর আসি আটের দাগের এক কথায় প্রকাশ। আটের এ পুনঃ পুনঃ করতি চেক্রিয়তে। বিয়ের দাগের হলো কলহং করতি কলহায়তে। সি এর দাগেরটা হচ্ছে ঋষিনা প্রোক্তম আর্ষম। ডি এর দাগের প্রশ্নটি হলো অয়ম অনয় অতিশয়েন লঘু, এর উত্তর হবে লঘুতর বা লঘিয়ান। সর্বশেষে নয়ের দাগের পরিনিষ্ঠিত রূপ, নয়ের দাগের এ গঙ্গাযুক্ত ঢক গাঙ্গেয়। বিয়ের দাগের প্রশ্নটি হলো লক্ষ্মীযুক্ত মতুপ লক্ষ্মীবৎ। সি এর দাগের প্রশ্নটি হলো গুরুযুক্ত ষ্ঠন, এর মূল প্রাতিপদিক লিখতে বলেছে গরিষ্ঠ। এরপর হচ্ছে ডি সহযুক্ত তুমুন সরুম বা সহিতুম। তারপর আসি ই সুবর্ণযুক্ত অন সৌবর্ণ। তাহলে আজকে AC 251 নম্বর পেজের MCQ, SCQ এবং ব্যাকরণের উত্তরপত্র শেষ হলো। খুব শীঘ্রই তোমাদের AC 321 নম্বর পেজের MCQ, SCQ এবং ব্যাকরণের উত্তরপত্র আসবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না। আর এই ভিডিওগুলো বন্ধুদের অনেক অনেক শেয়ার করবে যাতে সকলে উপকৃত হতে পারে। ধন্যবাদ।